সখের দিন উমোর খোঁজ দুঃখের দিন উমোরা সরি গত মায় সুখের দিনেও উমোর খুঁজি জি গত দুঃখের দিনও মোরা সরি গত তুমি যে মোদে রিওন তুমি যে মোদে রিওন বী তোমায় কাছে পেতে পাগল সবাই সুখের দিনে উমরা খুঁজি গো তোমার দুঃখের দিনে উমরা সরি গো পথারা মানুষের পথি খোয়ে এসেছিল ধরা দামি কোরান নিয়ে পথারা মানুষের পথি খোয়ে এসেছিলে ধরা ধামে নিয়ে তোমার পথের পথিক হই তোমার পথের পথিক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজাই তুমি যে মদে প্রিয় তুমি যে মদে প্রিয় তোমায় কাছে পেঁপে পাগল সবাই সুখের দিনেও মোরা খোঁজি গো তোমা মোরা তোমা দেখিনি কোনো দিন শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন প্রভু দেখিনি কোনদিন দিন শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন প্রভু রোজ হাসরের বিচার দিনে রোজ বিচার তোমার সাফায়াত যেন গোপাই তুমি যে মতে প্রিয় নবী তুমি যে মতে তোমায় কাছে পেঁপে পাগল সবাই সুখের দিনেও খুঁজি গো তোমায় দুঃখের দিনেও মোরা সরি গো তোমায় সুখের দিনেও খুঁজি গো তোমায় দুঃখের দিনে মোরা সরি তোমায়